নমস্কার, কালীকামঙ্গল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমাদের পরিবেশনের বিষয় কামাখ্যা মন্দিরের কাহিনী। কামাখ্যা মন্দির হল ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরের পশ্চিমাংশে নীলাচল পর্বতে অবস্থিত হিন্দু দেবী কামাখ্যার একটি মন্দির। এটি একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম। একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি এবং চারটি আদি শক্তিপীঠগুলির মধ্যে কামাখ্যা মন্দিরটি বিশেষ, কারণ দেবী সতীর গর্ভ ও যোনি এখানে পড়েছিল এবং এইভাবেই দেবী কামাখ্যাকে উর্বরতার দেবী বা রক্তক্ষরা দেবী বলা হয়। এই মন্দির চত্বরে দশম মহাবিদ্যার মন্দিরও আছে। এই মহা মন্দিরগুলিতে দশ মহাবিদ্যা সহ মহাকালী, তারা, ষোড়শী বা ললিতাম্বা, ত্রিপুর সুন্দরী, ভুবনেশ্বরী, কামাখ্যা, শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, মঙ্গলচণ্ডী, কুষ্মাণ্ডা, মহাগৌরী, চামুণ্ডা, কৌশিকী, দাক্ষায়ণী সতী, চন্দ্রঘণ্টা, স্কন্দমাতা, কালরাত্রি, কাত্যায়নী, সিদ্ধিদাত্রী, শাকম্ভরী, হৈমবতী, শীতলা, সংকটনাশিনী, বনচণ্ডী, দেবী দুর্গা, মহাভৈরবী, ধূমাবতী, ছিন্নমস্তা, বগলামুখী, মাতঙ্গী ও দেবী কমলা এই ত্রিশ দেবীর মন্দিরও রয়েছে। আছে কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা বিশ্বসিংহ এই ধ্বংসাবশেষ খুঁজে পান। তিনি এই মন্দিরে পূজার পুনর্বর্তন করেন। তবে তার পুত্র পুত্র নরনারায়ণের রাজত্বকালে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণের কাজ শেষ হয়। পুনর্নির্মাণের সময় পুরনো মন্দিরের উপাদান ব্যবহৃত হয়েছিল। পরে অহোম রাজ্যের রাজারা এই মন্দিরটি আরও বড় করে তোলেন। অন্যান্য মন্দিরগুলির পরে নির্মিত হয়। মা কামাখ্যা মন্দিরের ইতিহাস। প্রাচীন কামরূপ রাজ্যের বর্মন রাজবংশের শাসনকালে তিনশো পঞ্চাশ থেকে ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দ এবং সপ্তম শতাব্দীর চীনা পর্যটক ইউয়েং সাংয়ের রচনাতেও কামাখ্যা উপেক্ষিত হয়েছে। এই সময় কামাখ্যাকে অব্রাহ্মণ কিরাত জাতীয় উপাস্য দেবী বলে মনে করা হতো। নবম শতাব্দীতে শ্রেষ্ঠ রাজবংশের বানমল বর্মদেবের তেজপুর লিপিতে প্রথম কামাখ্যার শিলালিপি উল্লেখ পাওয়া যায়। এই শিলালিপি থেকে প্রমাণিত হয় খ্রিস্টীয় অষ্টম নবম শতাব্দীতে এখানে একটি বিশাল মন্দির ছিল। জনশ্রুতি অনুসারে সুলেমান কিরানি সেনাপতি কালাপাহাড় এই মন্দির ধ্বংস করেছিলেন। তবে ঐতিহাসিক প্রমাণ থেকে জানা যায় আলাউদ্দিন হুসেন শাহ কামতা রাজ্য আক্রমণ করার সময় এই মন্দির ধ্বংসপ্রাপ্ত হয়েছিল।
কথিত আছে, কোচ রাজবংশের প্রতি এর মধ্যে ত্রিপুরা সুন্দরী, মাতঙ্গী ও কমলা প্রধান মন্দিরে পূজিত হন। অন্যান্য দেবীদের জন্য পৃথক মন্দির আছে। হিন্দুদের বিশেষত তন্ত্র সাধকদের কাছে এই মন্দির অন্যতম প্রাচীন এবং একটি পবিত্র তীর্থক্ষেত্র। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় কামনগর তিলিপাড়া গ্রামে অবস্থিত কামাখ্যাতলা আশ্রম কামাখ্যা মায়ের সাধকদের সিদ্ধ সুপ্রাচীন আশ্রম এবং তন্ত্রবিদ্যার জন্য প্রসিদ্ধ।